ইতিহাস গড়বে, এটা বলে দিচ্ছি ভাই। কারণ কি জানেন ভাই, সবচেয়ে ভালো প্রাইস থাকবে স্মার্ট অ্যান্ড বেস্টে। আর এই প্রাইস শোনার পর আপনি কিনতে বাধ্য হবেন Motorola Edge 50 টাকা। আর আনঅফিসিয়ালে কিন্তু পাচ্ছেন আমাদের মাত্র 5G পাচ্ছেন।
একদম নতুন একটা স্মার্টফোন,
হ্যাঁ, নতুন, একবার নতুন, এত দাম কমছে ভাই নোট 13 প্রো ভাই, আজকে 12 জিবি 256 জিবির মাথা নষ্ট করার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই। আমরা যদি 2000 টাকা ডিসকাউন্টে মাত্র কালকের জন্য স্পেশাল রেট থাকছে ভাই, মাত্র 30,800 টাকায় আপনি 12 জিবি 256 জিবি, হ্যাঁ 12 জিবি 256 জিবি আছেন।
12 জিবি 256 জিবি।
নোট 13 প্রো প্লাসের দাম কমছে, 12 জিবি 512 জিবি চলে আসে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে চলে আসি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আপনারা দেখতেছেন কি সাব্বির ভাই ইউটিউব চ্যানেল থেকে। আর আজকে কিন্তু শনিবার, কালকের জন্য কিন্তু বেস্ট অফার, মানে রবিবার জন্য সবসময় আমরা সপ্তাহে কি সেরা অফারটা নিয়ে আসি। আর এই অফার দেখতে হলে আপনি কি করতে হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো টানাটানি নেই, কোনো স্কিপ করা যাবে না। আশা করি আপনার পছন্দের ফোনটি আপনি সব থেকে কম প্রাইজে পেয়ে যাবেন ভাইয়া। আর আজ কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আর তবে কালেকশন যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক ডি, শপ নম্বর 17, দোকান কিন্তু smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর অনেকে আছে যমুনা আসার পর ভাই আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টটা খুঁজে পাচ্ছেন না, বা কোনো শপে জিজ্ঞেস করতেছেন, মানে দেখাই দিচ্ছে না, কি করতে হবে? কোনো কিছু নয়, জাস্ট হচ্ছে কি আমাদের এখানে বললেই হবে রবির বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক এটা অপোজিটে আসলে দেখবেন হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট, বা স্ক্রিনে নাম্বার তো আসি ভাই, নাম্বারে কল দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসতেছে।
আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই, প্রাইজের সাথে সাথে আমরা কিন্তু যেই প্রাইসটা দিব, মানে মাথা নষ্ট করে প্রাইস দিব। অনেক আছে ভাই মাথা নষ্ট করে প্রাইস শোনার পরে বলতেছে ভাই ঢাকার বাইরে আছে, ঢাকার বাইরে থেকে কীভাবে নিবে? ঢাকার বাইরে থেকে একবারে সহজ ভাই নেওয়াটা, মাত্র 1020 টাকা বিকাশে পেমেন্ট করবে আমাদের অ্যাকাউন্টে, আমরা হচ্ছে ফোন পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে, ফোন পাওয়ার পরে এখানে বাকি টাকা দিয়ে দিচ্ছে।
তো আজকে শুরুতে কোনটা দেখবো?
হ্যাঁ, আজকে শুরুতে ভাই, আজকে প্রতিদিন তো Xiaomi দিয়ে শুরু করি নাকি ভাই? আজকে একটু ভিন্ন ধরনের ফোন দিয়ে শুরু করি ভাই। ভিন্ন ধরনের বলতে হচ্ছে কি দিয়ে শুরু করা যাবে, যেমন হচ্ছে অনর সিরিজ দিয়ে শুরু করি ভাই। আজকে যেমন হচ্ছে অনর X9B, পুরো মার্কেটে সব থেকে একটা বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ আমরা অনর X9B দিয়ে। অনর X9B এটা কিন্তু 12 জিবি 512 জিবি আর 12 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 30,800 টাকায়, মাত্র 30,800 টাকায় আপনি 12 জিবি 256 জিবি, হ্যাঁ 12 জিবি 256 জিবি পাচ্ছেন।
12 জিবি 256 জিবি
আর X9B যেটা হচ্ছে 12 জিবি 512 জিবি ভাই, ওটা কত পাচ্ছেন ভাই জানেন ভাই? মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায় একটা আপনার 12 জিবি 512 জিবি পাচ্ছেন ভাই।
32,500 টাকায়।
বলেন তো এখন মার্কেটে সব থেকে হাইপ তোলা ফোনগুলো কি ভাই বলেন তো, বলতে পারবেন?
অবশ্যই Motorola,
Motorola না ভাই? হ্যাঁ, Motorola ফোনে যদি একটা ধামাকা ধামাকা কালকের জন্য ওটা অফার দিই কিরকম হয় ভাই?
একদম দারুণ।
আচ্ছা, Motorola সবার প্রথম যদি দেখায় আমি হচ্ছে এগুলো না ভাই, সবার প্রথম দেখা হচ্ছে কম রেঞ্জের মধ্যে, যেমন আপনার Motorola G45 5G ফোনটা কিন্তু পাচ্ছেন। Motorola G45 5G ফোনটা পাচ্ছেন 8 জিবি 128 জিবি। এতদিন কিন্তু আপনারা কিনছেন হচ্ছে কত টাকা জানেন ভাই? 20,000 20,500 এরকম প্রাইজে। বাট আজকের জন্য একবার সব থেকে কম প্রাইস দিচ্ছি স্মার্ট বেশি আপনাকে। Motorola G45 এটা দিচ্ছি মাত্র হচ্ছে 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় আপনি Motorola G45 পাচ্ছেন ভাই।
19,000 টাকায়।
আজকে আমি বললাম ভাই, চ্যালেঞ্জ করলাম, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যদি কোনো ফোন সিঙ্গেল ফোন যদি দেখাইতে পারেন মার্কেটে সব মানে একটা মানে কোনো প্রাইস মানে বেশি আছে, তাহলে চ্যালেঞ্জ করলাম ভাই, আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম। আপনি হচ্ছে অবশ্যই আমাকে কল দেন বা কমেন্ট করে জানান ভাই।
ইনশাল্লাহ সব থেকে কম প্রাইসে সবগুলো ফোনই পাবেন আমাদের কাছে। যেমন হচ্ছে Motorola G45 এর পাশাপাশি Motorola আপনার হচ্ছে G85 আমার কাছে অ্যাভেলেবেল আছে। Motorola G85 মনে হয় এটা ভাই, হ্যাঁ Motorola G85, Motorola G85 এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি আর হচ্ছে 128 জিবি, আর হচ্ছে 12 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 27,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে Motorola G84, Motorola G84 এখানে খোলা নাই, Motorola G84 এই যে এটা ভাই, Motorola G84 একটু খুলে আমি দেখাই ভাইয়া। Motorola G84ও একটা মাথা নষ্ট করা ফোন, যেটা হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি, কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে। Motorola G84 12 GB 256 GB এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র আমরা 27,500 টাকায়। আমি আগেই বললাম যে হচ্ছে প্রথমেই বলে নিচ্ছি যে হচ্ছে আমাদের কাছে আজকে ভিডিওটা কোনো টানাটানি করে না, শেষ পর্যন্ত দেখে যান। আপনার পছন্দের ফোন যদি কোনো কিছু থাকে তাহলে হচ্ছে আপনি এখানে সব থেকে বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে Motorola Edge 50 Fusion, Motorola Edge 50 Fusion প্রথমটা এটা কিন্তু আপনার কালার হচ্ছে কি আপনার হট পিঙ্ক, মার্শমেলো ব্লু। তো আপনার কাছে দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেমন হচ্ছে Motorola Edge 50 Fusion, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি আর 12 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 33,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 37,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ভিউয়ার্সরা তো এরকম ইনঅ্যাক্টিভ অথেন্টিক ফোনটাই তো পাবে, তাই না?
হ্যাঁ ভাই, আমি সবসময় প্রাইজের পাশাপাশি আমরা সবসময় চিন্তা করি জানেন ভাই, ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। ভাই শুধু প্রাইস কমলে হবে না, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে, ইউনিক একটা প্রোডাক্ট দিতে হবে। Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro আমার কাছে অ্যাভেলেবল আছে। যেমন 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি। 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 43,500 টাকা, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 47,990 টাকা ভাইয়া। তারপর হচ্ছে Motorola Edge 50, Motorola Edge 50 ভাই আজকে ভাই ইতিহাস গড়বে, এটা বলে দিচ্ছি ভাই। কারণ কি জানেন ভাই, সবচেয়ে ভালো প্রাইস থাকবে স্মার্ট অ্যান্ড বেস্টে। আর এই প্রাইস শোনার পর আপনি কিনতে বাধ্য হবেন Motorola Edge 50 টাকা।
তাই
আর কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, এতদিন ছিল শুধু হচ্ছে পিচ কালারটা, এখন কিন্তু আপনার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে Motorola Edge 50। আর Motorola Edge 50 পাচ্ছেন আমাদের কাছে কতটা জানেন ভাই, মাত্র 38,990 টাকায়, মাত্র 38,990 টাকায় Motorola Edge 50 আমার কাছে পেয়ে যাচ্ছেন ভাই।
38,990,
তারপর হচ্ছে আপনি যদি স্যামসাং ভাই, স্যামসাং দেবো না অন্য কিছু দেবো বলেন ভাই, এটা অফিসিয়াল ফোন দেখাই দিই ভাই, এটা অফিসিয়াল ফোন একটা ধামাকা কিছু অফার দেবে। যেমন হচ্ছে অফিসিয়াল ফোন যদি দেখাই, তাহলে আপনি দেখাবো সর্বপ্রথম ওয়ান প্লাসের ফোনগুলো ভাই। ওয়ান প্লাস আপনার Nord CE 4 Lite, OnePlus Nord CE 4 Lite, এটা কিন্তু আপনার 2500 টাকা অফিসিয়াল প্রাইস। আমরা যদি 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 24,000 টাকায় আপনার ওয়ান প্লাস আপনার CE 4 Lite। এখন ভাই হ্যাঁ, অনেকেই কোশ্চেন করে ভাই আপনি এত টাকা কমে কিভাবে দিচ্ছেন?
2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
ভাই আমরা দিচ্ছি আপনাকে অফার প্রাইস, কারণ স্মার্ট বেস্ট সবসময় হচ্ছে কি আপনি স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস দিবে। কথায় আছে আপনার সবগুলো ফোনগুলো আপনার সব থেকে বেস্ট একটা প্রাইস দিব। যদি এর পাশাপাশি ওয়ান প্লাসের আরও একটি সুন্দর ফোন দেখেন, যেটা হচ্ছে OnePlus N30 SE, OnePlus N30 4 GB 128 GB 16,000 টাকা অফিসিয়াল প্রাইস, 800 টাকা ডিসকাউন্টে আমরা 15,200 টাকা দিচ্ছি মাত্র। ভাই অফিসিয়াল ফোনে কার না ডিসকাউন্ট পেতে ভালো লাগে ভাই? অফিসিয়াল ফোন পাবো প্লাস হচ্ছে ডিসকাউন্ট পাবো, এই সবগুলো পাবো এক জায়গা থেকে, মানে কোথা থেকে? স্মার্ট বেস্ট থেকে পাওয়া যাচ্ছেন ভাই। যেমন হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস ভাই, এখানে টেকনো কিন্তু স্পার্ক 20 প্রো প্লাস পাচ্ছেন 8 GB 256 GB, 8 GB 256 GB price কত ভাই? 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমরা দিচ্ছি কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র হচ্ছে 23,990 টাকা। Spark 20 Pro Plus official inactive check করে নেবেন, 23,990 টাকা দিয়ে চেক করে নিতে চান ভাই।
অবশ্যই।
তারপর হচ্ছে আপনার ক্যামন 30, টেকনো ক্যামন 30, ক্যামন 30 হচ্ছে কি আপনার কত টাকা ভাই?
কেমন 30?
ক্যামন 30 হচ্ছে 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমরা দিচ্ছি কিন্তু 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,000 টাকা আপনার ফোনটা পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনার যদি Xiaomi দেখাই, Xiaomiর মধ্যে সবচেয়ে বেস্ট একটা ফোন দেখাবো। সবচেয়ে প্রথম দেখাবো হচ্ছে আপনার Redmi 12। Redmi 12 কিন্তু এত দাম কমছে ভাই, এর আগেও কখনো এত দাম কমে নাই। যেমন হচ্ছে Redmi 12 6 GB 128 GB G85 এর প্রসেসর, 5000 এমএজের ব্যাটারি, 2250 চার্জার, তো সব মিলে দারুণ একটা ফোন। তো এই ফোনের প্রাইস কিরকম ভাই? এই ফোনের প্রাইস হচ্ছে কালকের জন্য মাত্র কত ভাই? 13,300 টাকা, মাত্র 13,300 টাকা আপনার Redmi 12 পাওয়া যাচ্ছে ভাই।
13,300।
আর এই অফার কিন্তু শুধু সাব্বির ভাই ব্লগ দেখে আপনার আসলে পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনার Note 13 পাচ্ছেন ভাই, Note 13, এই যে ভাই Note 13, যেটা হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ ফোন, যেটা হচ্ছে Note 13 8 GB 256 GB international global, এটা পাচ্ছেন কিন্তু কত টাকা ভাই জানেন ভাই?
বলেন আজকে কত দিবেন?
মাত্র 19,600 টাকা, মাত্র 19,600 টাকা পাওয়া যাচ্ছেন হ্যাঁ ভাই।
19,600 টাকায়।
আর এই অফারগুলো কিন্তু আপনার পাবেন শুধু হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্টই ভাই।
আচ্ছা,
আর স্মার্ট অ্যান্ড বেস্ট ছাড়া অন্য কোনো শপে যাবেন তাহলে কিন্তু আপনি অফারগুলো পাচ্ছেন না ভাই। আর আমরা দিচ্ছি কিন্তু প্রতিটা ফোনে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 2 বছরের সার্ভিসিং ফ্রি পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনার Note 13 Pro ভাই, এই যে এখানে ভাই Note 13 Pro আছে, যেটা হচ্ছে আপনার international global 4G ভার্সনটা ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল 4G version 8 GB 256 GB.
4G
আর এই ফোনের প্রাইস পাবেন কত জানেন ভাই? মাত্র হচ্ছে 25,990 টাকা, মাত্র 25,900 ভাই।
25,990,
এত দাম কমছে ভাই Note 13 Pro তো ভাই এখনই নিয়ে নেওয়া দরকার আপনাদেরকে ভাই। Note 13 Pro মাত্র 25,990 টাকা পাওয়া যাচ্ছেন ভাই। তারপরে যদি দেখেন Redmi 13, Redmi 13 কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা কিন্তু অফিসিয়াল কিন্তু 4G আর আনঅফিসিয়াল কিন্তু 5G পাচ্ছেন ভাই। আনঅফিসিয়াল যেটা হচ্ছে 5Gটা 8 GB 128 GB price কত জানেন ভাই? মাত্র 20,800 টাকায়, মাত্র 20,800 টাকায় Redmi 13 8 GB 128 GB 5G ভার্সনটা পাওয়া যাচ্ছেন ভাই আমার কাছে ভাই। আর হচ্ছে এখানে পাচ্ছেন আবার হচ্ছে Redmi Note 13 5G হয়, Note 13 5G, Note 13 5G এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল হয় ভাই। Note 13 5G 6 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 256 GB. আজকে 12 জিবি 256 জিবির মাথা নষ্ট করে প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া। Note 13 5G 12 GB 256 GB মনে রাখতে হবে মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় পাচ্ছেন।
25,500 টাকা।
আর এত সুন্দর সুন্দর অফারের পরে ভাই আপনি অপেক্ষা করতেছেন ভাই, আপনি চলে আসেন স্মার্ট বেস্টে লেভেল 4-এ, মানে আসবেন কিভাবে? যমুনা ফিউচার পার্কে এসে পরে লেভেল 4 আসবেন, লেভেল 4-এর পরে ব্লক ডি শপ নম্বর 17A, তারপর হচ্ছে স্মার্ট বেস্ট খুঁজলেই পাওয়া যাবেন বা স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিতে পারেন। আবার অনেকে আছে ভাই আমি ঢাকার বাইরে আসবে, এত সুন্দর সুন্দর প্রাইস দিতেছেন ভাই, ঢাকা থাকলে হয়তো আপনি সবাইকে নিয়ে আসতাম ভাই, কোনো সমস্যা নেই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে কি করতে হবে, আপনি মাত্র 1020 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো গন্তব্যস্থানে, ফোন পাওয়ার পরে ওইখান থেকে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝিয়ে নিতে পারতেছেন ভাই। তো হচ্ছে আপনি কত দিয়েছিলাম এটা মনে আছে ভাই? Note 13 5G মাত্র 25,500 টাকা, 8 জিবি আর হচ্ছে 200 12 জিবি 256 জিবি, আর 8 জিবি 256 জিবি 25,000 টাকায়, আর 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 22,800 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে Note 13 Pro 5G, Note 13 Pro 5G, এটা হচ্ছে কি আপনার চাইনিজ গ্লোবালটা, চাইনিজ গ্লোবাল যেটা হচ্ছে Note 13 5, Note 13 Pro 5G, Note 13 Pro 8 GB 256 GB পাচ্ছেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় পাচ্ছেন এই অফারটা ভাই। আর এই অফার ভাই আমি মনে করি না যে আপনি কেউ মিস করেন, কারণ কালকে এই অফারে নিয়ে নেন, কারণ এই অফার যদি মিস করেন ভাই আপনার মনে হয় না ভবিষ্যতে এই অফারগুলো আবার পাবেন ভাই।
28,000
তারপর হচ্ছে নোট 13 প্রো প্লাস ভাই, নোট 13 প্রো প্লাসও দাম কমছে, 12 জিবি 512 জিবি চলে আসে ভাই।
প্লাস
12 জিবি 512 জিবি কত টাকা জানেন ভাই? মাত্র 41,000 টাকা। 12 জিবি 512 জিবি মাত্র 41,000 টাকায়, আর 12 256 জিবি 39,500 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 37,300 টাকায়, মাত্র 37,300 টাকায় পাওয়া যাচ্ছে ভাই।
41। ওকে,
তারপর হচ্ছে পোকো সিরিজের, পোকো এটা কোনটা ভাই? পোকো X6 new না ভাই এটা? হ্যাঁ, Poco X6 new, Poco X6 new পাচ্ছেন আপনার 8 জিবি 128 জিবি আর 12 জিবি 256 জিবি।
X6 new.
8 জিবি 128 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 21,000 টাকায়, আর হচ্ছে 12 জিবি 256 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায় 12 জিবি 256 জিবি পোকো X6 new আমাদের কাছে পাওয়া যাচ্ছে ভাই। তারপর হচ্ছে আপনার যদি পোকো সিরিজের আরও কিছু ফোন দেখাই, যেমন পোকো M6 আছে, পোকো M6 Pro আছে, পোকো M6 পাচ্ছেন মাত্র 13,500 টাকা, 4 জিবি 128 জিবি, আর পোকো M6 Pro পাচ্ছেন মাত্র 14,500 টাকা, 4 জিবি 128 জিবি। তারপর হচ্ছে আপনি যদি দেখাই, এখানে পোকো X5 আছে আমাদের কাছে, পোকো X5 6 GB 128 GB মাত্র 21,800 টাকায়, পোকো X5 6 GB 128 GB মাত্র 21,800 টাকায় পাওয়া যাচ্ছে ভাই।
21,800।
তারপর শাওমিরা কি কি আছে ভাই বলুন তো ভাই? হ্যাঁ, শাওমি বাদে যদি আমি একটু পিক্সেলে যদি দেখাই, পিক্সেলে কিন্তু আমাদের কাছে সব থেকে বেস্ট একটা প্রাইস পাওয়া যাচ্ছেন ভাই।
সামনে না ভাই।
পিক্সেল যে কোনো ফোন নেবেন আমাদের কাছে ইনশাআল্লাহ সব থেকে বেস্ট প্রাইস পাবেন। শুধু হচ্ছে পিক্সেল না, আইফোনের সেই লেটেস্ট ফোনগুলো, সব থেকে আপডেট ফোনগুলো সবগুলো আমাদের অ্যাভেলেবেল পাচ্ছেন ভাই। যেমন পিক্সেল 8 প্রো, পিক্সেল 8 প্রো কিন্তু আপনার মার্কেটে নিতে হলে আপনার এখন বর্তমানে 83 84 এরকম পড়ে ভাই, কিন্তু আমাদের কাছে পাচ্ছে মাত্র 81,500 টাকায়, মাত্র 81,500 টাকায় পিক্সেল 8 প্রো পাচ্ছেন ভাই।
81,500 টাকা।
আর স্যামসাং তো আজকে ভাই মাথা নষ্ট করা অফার থাকবে। যেমন স্যামসাং এর কি কি ফোন দেখা যাবে বলুন তো ভাই? স্যামসাং এর সবার প্রথম দেখাবো হচ্ছে আপনার এই যে A55 ভাই, স্যামসাং এর A55 8 GB 256 GB, তারপর হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, তারপর হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, সবগুলো ব্র্যান্ড আমার কাছে অ্যাভেলেবেল আছে কিন্তু ভাই। স্যামসাং এর 8 জিবি যেটা A55 8 GB 128 GB, এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 35,500 টাকায়, মাত্র 35,500 টাকায়। আর 8 জিবি 256 জিবি দিব মাত্র হচ্ছে 39,000 টাকায়, মাত্র 39,000 টাকা 8 জিবি আর 256 জিবি দিয়ে দিচ্ছি। তারপর Samsung এর M14 বা F14 সব থেকে মানে লো বাজেটের ফোন স্যামসাং M14 বা M14, এই ফোনটা পাচ্ছেন কত টাকায়?
M14।
মাত্র 13,200 টাকায়। কালকের জন্য আমরা কিন্তু দিচ্ছি একদম ফ্ল্যাট 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
ওকে, F23 5G
তারপর স্যামসাং এর F23 5G ফোনটা পাচ্ছেন আমাদের কাছে, F23 5G phone, এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে কত টাকা ভাই? 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায়। তারপর স্যামসাং A15 ভাই, স্যামসাং A15 কালকের জন্য স্পেশাল রেট থাকছে ভাই। স্যামসাং A15 যারা নেবেন না কেন 8 জিবি 256 জিবি প্রাইস রাখবো মাত্র হচ্ছে 20,800 টাকায়, মাত্র 20,800 টাকা রেখে দিতেছে ভাই এটা।
20,800।
তো এরকম প্রাইসগুলো ভাই আপনি মনে হয় না যে আর কোথাও পাবেন ভাই।
তারপরে S20 FE 5G
হ্যাঁ, S21 FE 5G 8 GB 256 GB এটা দিচ্ছি মাত্র হচ্ছে 39,500 টাকায়, মাত্র 39,500 টাকা S21 FE বা 8 জিবি 256 জিবি পাচ্ছেন। তারপর হচ্ছে রেনো 11 বা রেনো 10 প্রো ভাই, রেনো 11টা পাচ্ছেন আমাদের কাছে কত টাকা? রেনো 11 এটা মনে হয়, রেনো 11টা পাচ্ছেন মাত্র হচ্ছে 36,500 টাকায়, মাত্র 36,500 টাকা রেনো 11 পাচ্ছেন। আর রেনো 10 প্রো পাচ্ছেন মাত্র হচ্ছে 42,500 টাকায়। আর তাছাড়া স্যামসাং S21 FE তো ভাই কালকের জন্য প্রাইস এটা ভালোটা অফার দিয়ে দিয়েছি ভাই। তারপর হচ্ছে আপনার যদি দেখা যাচ্ছে, এখন যদি দেখা একটু কি দেখান যায় ভাই, এটা হচ্ছে কি আপনার ইনফিনিক্স দেখাতে পারি। হ্যাঁ, ইনফিনিক্সের নোট 30 প্রো ভাই, ইনফিনিক্সের নোট 30 প্রো যারা নিতে যাচ্ছেন 8 জিবি 256 জিবি, এই ফোনটা কিন্তু আমরা রাখতেছি মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা ইনফিনিক্স নোট 30 প্রো পাচ্ছেন আমাদের কাছে।
20,500।
তারপর হচ্ছে স্মার্ট 8 বা স্মার্ট 8 প্রো, এগুলো কিন্তু আমাদের সবগুলো অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে আমরা 500 1000 পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি ভাই। তারপর হচ্ছে নোট 40 প্রো আছে, ইনফিনিক্সের নোট 40 বা আর সব থেকে একবারে বলা যায় নিউ ফোন, যেটা হচ্ছে কি আপনার হট 50i, সব থেকে নতুন ফোন ইনফিনিক্সের মধ্যে বলা যায়। আর এই ফোনটা কিন্তু অফিসিয়াল প্রাইস মনে হয় 14,000 টাকা, আমরা কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা করে দিচ্ছি। তাছাড়াও ইনফিনিক্সে যেমন হচ্ছে কি আপনার হট 40s আছে ভাই, হট 40s, এই যেটা ভাই হট 40s, এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে 8 জিবি 256 জিবি মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় এটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন ভাই। আর ভাই দুইটা ফোন বাদ দিয়েছিলাম Xiaomi ভাই, মনে হচ্ছে Xiaomi Note 12 Pro আমাদের অ্যাভেলেবল আছে, 8 জিবি 256 জিবি 5G ফোনটা কিন্তু অ্যাভেলেবল আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। প্রাইস কত ভাই? মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা। আর পোকো সিরিজের জন্য, মানে পোকো C65-এর জন্য এত পরিমাণ কল আসে ভাই, পোকো C65 কিন্তু আমরা হিউজ পরিমাণ স্টক নিয়ে আসি। পোকো 65 এটা কিন্তু যারা নিতে যাচ্ছেন, এটা কত জিবি জানেন ভাই? 6 জিবি 128 জিবি মাত্র হচ্ছে 12,390 টাকা, মাত্র 12,390 টাকা। এরপর রিয়েলমি বাজে কেন, রিয়েলমি C63 আছে, রিয়েলমি C63 এখানে মনে খোলা আছে, এই যে ভাই নতুন একটা ফোন রিয়েলমি C63, কিন্তু অফিসিয়াল না 4G, আর আনঅফিসিয়াল কিন্তু পাচ্ছেন আমাদের মাত্র 5G পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, নতুন, একবার নতুন, যেটা 4G হচ্ছে কিন্তু অফিসিয়াল, আর আনঅফিসিয়াল যেটা আছে এটা কিন্তু আপনার 5G ফোনটা পাচ্ছেন, যেটা হচ্ছে আনঅফিসিয়াল 5G phone 8 GB 128 GB, price পড়তেছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা পাওয়া যাচ্ছে আমাদের ভাইয়া।
একদম নতুন একটি স্মার্টফোন,
তারপর হচ্ছে রিয়েলমি C55, যারা অতি আগ্রহে বসে আছেন যে রিয়েলমি C55 নেবেন, 4 জিবি 64 জিবি আছে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। রিয়েলমি 11X price পড়তেছে মাত্র 21,500 টাকা, 8 জিবি 128 জিবি পাচ্ছেন ভাই। আর এছাড়াও যারা নিতে যাচ্ছেন যে অফিসিয়াল আরও কিছু ফোন, যেমন অফিসিয়ালে আপনার ওপো A3x আছে, এই ওপো A3x কিন্তু 16,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমরা দিচ্ছি 800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকায়। তারপর হচ্ছে রেডমি 13, রেডমি 13 যেটা হচ্ছে অফিসিয়াল ফোন, এই অফিসিয়াল ফোনটা কিন্তু আমরা কত টাকা রাখতেছি ভাই? অফিসিয়াল ফোনটা রেডমি 13টা এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি 18,000 টাকা, আমরা দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে মাত্র হচ্ছে 17,300 টাকায়। আর যেটা 8 জিবি 128 জিবি এটা কিন্তু পড়তেছে 20,000 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে 19,300 টাকায় ভাইয়া, দুইটাতে 700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। আর নোট 13 5G ভাই, নোট 13 এটা 4G, note 13 4G এটা হচ্ছে 6 জিবি 128 জিবি অফিসিয়ালটা, আর 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি 23,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 1000 ডিসকাউন্টে মাত্র হচ্ছে 22,000 টাকা।
অফিসিয়াল
আর 8 জিবি 256 জিবি 26,000 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 25,000 টাকা ভাই। এরকম ফোনগুলো যদি চাচ্ছেন যে হচ্ছে Xiaomi না, Xiaomi বাদ দিয়ে হচ্ছে গিয়ে আপনার ইনফিনিক্স সবগুলো ফোন আছে অ্যাভেলেবেল আছে। এই যে যেমন iQOO by Z9s, এটাও কিন্তু বাদ গিয়েছে ভাই। যেমন iQOO Z9s আমার কাছে অ্যাভেলেবেল আছে। iQOO Z9s কয় জিবি ভাই? 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি ফোনটা আমরা দিচ্ছি কত টাকা ভাই? মাত্র 30,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। হ্যাঁ, 30,990 টাকায়।
30,990।
আর এছাড়াও যারা চাচ্ছেন যে ভাই ওইখানে আমাদের কাছে স্মার্ট ওয়াচ বা আপনার নিকবেন, এগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব সহজে আমাদের থেকে নিতে পারতেছেন ভাই। আর এগুলো কিন্তু অফিসিয়াল ফোন একদম হোলসেল প্রাইসে আমরা এখানে দিয়ে থাকি ভাই। আর যারা নিতে যাচ্ছেন ভাই স্মার্ট বেস্টে আসবেন কীভাবে ভাই? এরা আসবেন হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক ডি স্বপ্ন 17 দোকান মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস। আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। যারা আছেন ফোন এক্সচেঞ্জ করবেন তারা আমাদের কাছে ফোন এক্সচেঞ্জ করতে পারতেছেন, পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারতেছেন। আর আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে শেষ করবো। নেক্সট টাইম আর ধামাকা অফার নিয়ে আবার সামনে আসবো আপনাদের।